এ তোরা এখনো কাজ করছিস? এই
উস্তাদ, আরে কাজে তো দেরি হয়ে গেছে, যে কাজ সেরে উঠতে পারবা না, সব সরাতে হবে।
কন্ট্রাক্টর আসার আগে ইট আর এইগুলো সব সরা ফেলাতে হবে, না আসলে বলো জায়গা এই টাকা কি করবে।
হ্যাঁ সরা সরা কাপড় সরা সরা, যাও না না ওইগুলো জায়গায় নাও দিন, ওই জায়গায় না রাখো, যাও। এ তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি যাও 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 যাও।
বাবা আমার কিছু খাইনি, দুশো টাকা দিতে হয়নি, দুশো টাকা দিতে হয়নি।
হ্যাঁ দুশো টাকা নেবা কেন?
হ্যাঁ আমি খাইনি কিছু।
খাওনি কিছু খাওনি?
না না
হ্যাঁ আচ্ছা, আমার কাছে তো দুশো টাকা ভাঙতে নেই, তোমার কাছে আছে?
না, আমার কাছে নেই।
তাহলে ভাঙাই আনো।
কথা আনবো আমি এখন।
আমার কাছে ভাঙতে নেই, তোমার কাছে আছে?
না, আমার কাছে ভাঙতে নেই। বাবা তুমি ভাঙিয়ে যাও।
আমি ভাঙাই দেবো চাচা, তুমি কেন দাঁড়াও, আমি ভাঙাই আনি টাকাটা।
হ্যাঁ হুম যাও।
হ্যাঁ
হুম
এই কোন যাচ্ছিস? দাঁড়া, এমনি কাজে দেরি করে আইছিস, আবার কোনে যাচ্ছিস এখন? কাজ শেষ কর, কাজ শেষ করে যেখানে যাবি যা।
যা বাবা, তুমি ভাঙিয়ে আনো গে। হ্যাঁ, তোমার কাজ তো আমি করে দিচ্ছি।
তাই তাহলে কাজ করো,
হ্যাঁ হ্যাঁ করছি।
ছেলে পিলে সব কনে কমনি যাই, কাজ হয় না।
কষ্ট জানি, আমি কাজ নিয়ে কাজ করতে পারিনি। কি করে খেতে আছে কি যন্ত্রণা। ও বাস, আমি চলে আসছি, আমি পাচ্ছি না।
দাঁড়াও, যাওয়া যাবে না, ও আসুক তারপরে যাবা।
সে
কাজ করো,
কাজ আমি করতেছি না তো।
ও না আসা পর্যন্ত যাওয়া যাবে না, এখন কাজ করতে হবে, কাজ করো, আস্তে আস্তে হলেও করতে হবে, করো।
কি করে আমি এত কষ্ট করে কি করে যা করে খাচ্ছিলাম ভালো, আমি আর পারছি না। না না, বেলা সন্ধ্যে গেল, ওই সেরে গেল, বেলা করে গেল, এখন আসলো না। কি মুশকিল বললাম। হ্যাঁ দেখি
চাচা এখন আসো?
হুম আসি।
আচ্ছা তাহলে এই না তোমার সাথে দুশো টাকা। হ্যাঁ যাও।
হ্যাঁ যাও।
এই কাজ শেষ, তোমাদের হাজিরা নিয়ে যাও, এসো, এ না যাও। এই তুমি আসো, এই নাও তোমারটা।
ভাই
বলো কি আছে?
ভাই একটু ধরে দাদা না ভাই, মেলা পরিশ্রম হয়ে গেছে ভাই।
না হাজিরা যেটা সেটাই দিয়েছি, যাও, কালকে বসে দিবা না, যাও। এই তুমি আসো,
জি বস।
এই নাও তোমার আটশো টাকা। আর তুমি টাকা ভাঙাতে যে এত দেরি করলে কেন?
বস টাকা ভাঙাতে বাজারে গেছিলাম, আসার সময় বাসার সামনে আসলাম, মনে করলাম যে একটু ঘুম ঘুম লাগছিল, তা বাসাতে একটু ঘুমাইয়ে আসলাম। কাজ তো আমি একদম বদলে দিয়েই গেছি।
আচ্ছা তোমার আটশো পাইছো?
জি বস।
আচ্ছা ঠিক আছে, যাও, কালকে সকাল সকাল আসবা, আসবা লিভার গুলো নিয়ে আসো, কালকে দুটো লিভার বেশি করে নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি কাজের ভয়তে ভিক্ষে করে খাই, আজ আমার সেই কাজই করা লাগলো। হ্যাঁ, এসে কাজ করে খাই ভালো, ভিক্ষে।